আজকে আমরা আর একটি সৃজনশীল তোমাদের করাবো। কমন কমন আমরা পাঁচ ছয়টা সৃজনশীল করাবো, তার মধ্যে এটা দুই নাম্বার আছে। দুই নাম্বার যে সৃজনশীলটা আমরা এখন করাবো এই অঙ্কটাও খুব কমন। আমরা প্রথমে যদি উৎপাদকের বিশ্লেষণটা করি, X square minus two into A plus one by A into X প্লাসের ফোর, এটাকে আমরা উৎপাদকের বিশ্লেষণ করব। তাহলে আমরা লিখি, আগে গুণ করে দেই টু এ এক্স, আমরা যদি গুণ করি প্লাস মাইনাসে মাইনাস টু আর এক্স যদি আমরা গুণ করি তাহলে এটা টু এক্স বাই কি এ প্লাসের কত ফোর। এখন এখানে আমাদের কি কমন যায় আমাদের দেখতে হবে, এখানে একই জাতীয় চলক বা একই জাতীয় উৎপাদক আছে কিনা। এখানে এক্স দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে একটা এক্স কমন নিলে কি থাকে একটা এক্স মাইনাস এর কি থাকে টু এ মাইনাস, এখানে মাইনাস আছে মাইনাস দিব, প্লাস থাকলে প্লাস দিব। এখন এখানে আমরা যদি কমন নেই, এখানে টু বাই এ আমরা যদি কমন নেই, টু বাই এ কমন নিলাম কারণ এখানে এক্স পাবো, এখানে কি আছে প্রথমে এক্স, তাহলে টু বাই এ কমন নিলে এখানে এক্স থাকে, প্লাস মাইনাসে মাইনাস। এখানে আমরা টু কমন নিব ফোর থেকে, তাহলে কি থাকে টু থাকে, কিন্তু এখানে আমরা এ ভাগাকার আছে, এখানে কি আছে এ নাই, তাহলে এই টুটা গুণ, এই এটা গুণ হয়ে যাবে টু এ, অর্থাৎ আমাদের এই উৎপাদকটা কি হবে সবসময় এক হবে, এখানে যা হবে এখানে তাই হবে। তাহলে এই দুইটা থেকে আমরা একটা কমন নিলাম আর X minus two by A, এটা হলো অ্যান্সার। এইভাবে আমরা এই ব্রেকেট যুক্ত উৎপাদকটা করব। এখন আমরা খ নাম্বারটা শুরু করি। খ নাম্বার আমাদের উদ্দীপক এখানে দুইটা, একটা হলো পি স্কয়ার কিউ স্কয়ার। এখানে উদ্দীপকটা কোনটা লাগবে আমাদের, এক্স নাকি পি? এখানে যেহেতু এখানে পি কিউ দিয়ে আছে তাহলে আমাদের উদ্দীপক লাগবে P square plus Q square তার হোল স্কয়ার। তাহলে দেওয়া আছে P square plus Q square তার হোল স্কয়ার সমান সমান কত একশো পঁচিশ এর ঘনমূল। তাহলে আমরা এটাকে যদি ভাঙাই P square plus Q square তার হোল স্কয়ার সমান সমান একশো পঁচিশের যদি আমরা ঘনমূল করি ফাইভ কিউব, তাহলে কিউব আর ঘনমূল উঠে গেল, তাহলে কি থাকে P square plus Q square সমান সমান হোল স্কয়ার সমান সমান কত ফাইভ, ঘনমূল আর যে কিউব উঠে গেল। এখন স্কয়ারটা যদি আমরা ওই পাশে নেই রুট ফাইভ, এটা আমাদের ভাঙায় নিলাম। এবং আর একটা দেওয়া আছে এটাকে আমরা ভাঙায় নেই, P square minus Q square whole square সমান সমান এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি দিয়ে ভাঙানো যায়? ফোর কিউব। তাহলে P square minus Q square whole square সমান সমান কত? কিউব আর ঘনমূল উঠে গেল, তাহলে থাকে ফোর। তাহলে অতএব P square minus Q square সমান সমান রুট ফোর। ফোরকে তো ভাঙানো যায়, P square minus Q square সমান সমান কত? টু। আমরা দুইটা মান বের করে নিলাম। এখন আমরা লেফট হ্যান্ড সাইড দেই, লেফট হ্যান্ড সাইড সমান সমান sixteen P to the power four plus Q to the power four into P square Q square. এখানে ষোলো পি স্কোয়ার কিউ স্কোয়ার আমরা যদি সাজায় লিখলাম, আর এই জায়গায় আমরা যদি ভাঙাই, আমরা পরের লাইনে ভাঙাই P to the four plus Q to the power four. এখন আমরা এখানে দুইটা সূত্র ফেলাবো, ফোর A B R two into A square plus B square. তাহলে আমরা দে যদি ফোর এ বি ফেলাই, এটাকে এ দিলাম, এটা বি দিলাম, four A B into two into A square plus B square. আমরা পি টু the ফোরকে ভাঙাইলাম, কিউ টু the ফোরকে ভাঙাইলাম, তাহলে আমাদের এখানে গুণ করলে কত হইলো? চার দুগুণে আট, এখানে কত আছে? তাহলে এখানে টু একটা অতিরিক্ত গুণ আকারে লিখতে হবে, তাহলে আমরা টু লিখলাম গুণ আকারে। এখন এই ফোর এ বি এটাকে এ দিলাম, এটা বি দিলাম, ফোর এ বি সূত্র যদি আমরা ফেলাই তাহলে A plus B by A plus B whole square minus A minus B whole square সূত্র। আবার আমরা যদি two into A square plus B square এইটুকু সূত্র ফেলাই তাহলে সূত্রটা কি? A plus B whole square plus A minus B whole square. এখন আমরা মান বসাই, এটা মান হলো কত? রুট রুট ফাইভ, তাই না? রুট ফাইভ স্কোয়ার মাইনাস এটার মান কত? Two square, root five square plus two square. তাহলে রুট স্কোয়ার উঠে গেল ফাইভ মাইনাস দুই দুগুণে কত? চার। এখানে রুট স্কোয়ার উঠে গেল ফাইভ প্লাসের ফোর, তাহলে two into one into nine, নয় দুগুণে কত হয়? আঠারো। আমাদের রাইট হ্যান্ড সাইড কি আছে? আঠারো, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড দেখাও যে বলছে, তাহলে প্রুফড, প্রমাণ করতে বলছে, তাহলে প্রুফড। এখন আমরা গ নাম্বার করি।
ঘ নাম্বার এই জাতীয় অঙ্কগুলো আমরা স্টেপ বাই স্টেপ যখন করাইছি তখনই বুঝাই দিছি, মানে ফাইভ এর মান থাকলে কিভাবে করতে হয়। গ আমরা কয়েকটা স্টেপে অঙ্কটা করবো। আগে এক্স এর মান বের করবো। দেওয়া আছে দেওয়া আছে এক্স স্কোয়ার সমান সমান nine plus four root five. এখানে আমরা বর্গের সূত্র ফালাবো। নয় কে যদি আমরা ভাঙাই five plus four root five প্লাসের কত ফোর, চার আর পাঁচে যোগ করলে কত হয় নয়। এক্স স্কোয়ার সমান সমান ফাইভকে আমরা ভাঙাইতে পারি না, সেজন্য কি করতে হবে রুট দিয়ে স্কোয়ার দিতে হবে। তাহলে square plus two A B, A B B কত, এখানে ফোর আছে তাহলে এখানে টু আছে, তাহলে কত হয় টু, দুই দুগুণে চার, আর ফোর কে যদি ভাঙাই টু স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান সমান A square plus two B plus B square, কার সূত্র A plus B whole square. তাহলে আমরা যদি স্কোয়ার উঠে দেই রুট ফাইভ প্লাস টু, এখন আমরা ওয়ান বাই এক্স এর মানটা বের করব। তাহলে অতএব ওয়ান বাই এক্স সমান সমান কত one by root five plus two সমান সমান, এখন যদি এরকম রুট যুক্ত ভগ্নাংশ থাকে তাহলে অনুবন্ধী সংখ্যা দ্বারা গুণ করতে হয় হরের। তাহলে হর আছে রুট ফাইভ প্লাস টু, এটার অনুবন্ধী হলো রুট ফাইভ মাইনাস টু। আমরা উপরে এবং নিচে গুণ করব। এখন আমরা যদি উপরে ওয়ান দিয়ে গুণ করি five minus two root five minus two, আর নিচে হলো A square minus B square, তাহলে ফাইভ মাইনাস দুই দুগুণে চার, তাহলে one root five minus two, তাহলে ওয়ান দিয়ে যদি ভাগ করি কত রুট ফাইভ মাইনাস টু। এখন আমরা এই দুইটা যেহেতু প্লাসের মান চাইছে তাহলে আমরা এই দুইটা যোগ করে দিব, A plus B X plus one by x এর মান যদি যোগ করি root five plus two plus root five minus two. এখন আমরা এই টু টু কাটা দেই, তাহলে টু রুট ফাইভ যোগ করলাম। এখন আমাদের মান লাগবো স্কোয়ার এবং কিউব, তাহলে অতএব X square plus one by x স্কোয়ারের মানটা আমরা বের করে নেই, A plus B whole square minus two A B. এখন মানটা দেওয়া আছে two root five square minus two, তাহলে four into five minus two twenty minus two eighteen. তাহলে আমরা স্কোয়ারের মানটা বের করে নিলাম। এখন আমরা বের করব কিউবের মানটা।
A cube plus B cube সূত্র হলো কি A plus B whole cube minus three A B into A plus B. X X কাটিয়ে দিলাম। এখন আমরা যদি মান বসাই two root three two root five, তাই না? টু রুট ফাইভ, আমরা মানটা কত পাইছি? Two root five cube minus three into two root five. তা টু রে যদি কিউব করি এইট, আর রুট ফাইভ রে যদি কিউব করি ফাইভ রুট ফাইভ মাইনাস তিন দুগুণে ছয়, তাহলে পাঁচ আটা চল্লিশ root five minus six root five, তাহলে থার্টি ফোর রুট ফাইভ আমরা মানটা পাইলাম। তাহলে অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আছে x to the five plus one by x to the power five. এটাকে যদি আমরা ভাঙাই কি হয়? X cube plus one by x cube x square plus one by x square minus x plus one by x. এখন আমরা যদি এটা মান বসাই থার্টি ফোর রুট ফাইভ গুণন, আর এটার মান যদি বসাই আমরা কত? আঠারো minus two root five, x plus one by x এর মান কত? Two root five. এখন আঠারো আর চৌত্রিশ আমরা যদি গুণ করি, চৌত্রিশ চৌত্রিশ গুণন আঠারো ছয়শো বারো root five minus two root five, তাহলে ছয়শো বারো থেকে আমরা যদি বাদ দিই ছয়শো দশ রুট ফাইভ অ্যান্সার। তাহলে আমাদের যদি ফাইভ এর মান বের করতে চাই, স্কোয়ার এবং কিউবের মানটা বের করে ডাইরেক্ট আমরা সূত্র ফেলে দেব। আজকে এ পর্যন্তই।